একটা সৃজনশীল অঙ্ক করব। এই সৃজনশীল অঙ্কটা বীজগাণিতিক রাশির উপরে পড়ে, যে অধ্যায়ের নাম অনুপাত সমানুপাত এবং সূচকেরও অংশ আছে। সূচক, অনুপাত, সমানুপাত এই দুইটা অধ্যায় মিলে এই বীজগাণিতিক রাশির অঙ্কটা। বীজগাণিতিক রাশি না, বীজগাণিতিক রাশি তো সাধারণত তিন অধ্যায়, কিন্তু এটা বীজগণিতের একটা অংশ। দুইটা অধ্যায় মিলে এই অঙ্কটা হয়েছে। একটা হচ্ছে সূচকের আর একটা হচ্ছে অনুপাত বা সমানুপাতের। এখন আমরা ক নাম্বার করবো সূচক অনুসারে। যেমন এই আবার এই অঙ্কটা, এই সৃজনশীল অঙ্কটা দিনাজপুর বোর্ড 2019 সালে আসছিল, সেজন্য কমন আছে। আমরা এখানে দেখবো যে দেওয়া আছে √3 এ সমান √3 প্লাস 2x আর বি সমান √3, বি সমান √3 মাইনাস 2x, এ সমান √3 প্লাস 2x আর বি সমান √3 মাইনাস 2x। তাহলে এই ক নাম্বার সূচকের অঙ্ক সমাধান করতে হবে root a to the power minus one বা a inverse one b into root over b inverse one বা ইন্টু সি অথবা b to the power minus one into c, এভাবে করা যায়। তেমনইভাবে এটা আর প্রমাণ করো যে p plus q by q plus r whole square সমান p square plus q square by q square plus r square. আর গ নাম্বারে প্রমাণ করতে হবে, তাহলে বোঝা যাচ্ছে প্রথম উদ্দীপক অনুসারে যেহেতু এম সমান a plus b by a minus b হলে প্রমাণ করো যে এক্স সমান thrice m by m square plus one. তাহলে আমরা এখন সমাধান করব ক নাম্বার। ক নাম্বারের সমাধান করার জন্য আমরা এটা করবো a to the power minus one into b, তারপরে b inverse one into c, তারপরে c inverse one into a। তাহলে আমরা এ ইনভার্স ওয়ান একটা সূত্র ছোট জানি কিনা, এটা সমান কত?
1 by 1 by 1 by
Good, 1 by a। তাহলে আমরা এটা ব্যবহার করব, রুট ওভার দিয়ে ওয়ান বাই এ লিখবো আর পাশে বি লিখবো। তেমনইভাবে এটাও ওয়ান বাই বি, তারপর সি লিখবো, একইভাবে ওয়ান বাই সি পাশে এ লিখবো। এখন আমরা করতে পারি কি, root over b by a, beta ওয়ানের পাশে আসলে ওয়ানের C okay C, C by b, তারপরে root over a by c.
B S A by C
এখন আমরা আরেকটা কাজ করতে পারি, ভেঙে ভেঙে করলে পারি root over b by root over, root over দুইটাই পাবে, উপরে নিচে লব হর, তারপরে root over c by root over b, তারপরে আমরা লিখতে পারি root over a by root over c.
B A by root over C
আমরা যদি একই রকম যা আছে তা কাটাকাটি যায় তাহলে তো কিছুই থাকে না, মোটে মনে মনে কিছু না থাকলে কাটাকাটির ক্ষেত্রে ওয়ান করে, তাহলে এটা অ্যান্সার।
0 1 1।
আমরা ক নাম্বার লিখতে পারি এই একতার এই উদ্দীপক অনুসারে পি কিউ ও আর ক্রমিক সমানুপাতি হলে পি অনুপাত কিউ, মানে ছিল এবিসি ক্রমিক সমানুপাতি হলে এ is to B R B is to C এরকম ছিল।
জি।
তাহলে পি কিউ মানে এর জায়গায় পি সংখ্যা চেঞ্জ করছে, এক্স ওয়াই জেডও দিতে পারে, সমান পি অনুপাত কিউ। তাহলে দেখো এই যে এ is to B আর সমান বি is to C, এটা যদি এবিসি ক্রমিক সমানুপাতি হয়, আর পি কিউ ও আর ক্রমিক সমানুপাতি হলে পি is to Q বা পি অনুপাত কিউ সমান কিউ অনুপাত আর, অনুপাত মানে কি ভাগ।
সমান আর
তাহলে আমরা যদি এটা ভাগ আকারে দেখাই পি বাই কিউ আর এটা কি হবে Q by আর, তাহলে আমরা যদি এই যে আর আর গুণন করি তাহলে কি আসে Q R square Q square, আর এভাবে গুণ করলে
কিউ সমান Q by R. G. R
R P.
P R অথবা আর পি, এটা একটা মান পেলাম আমরা। এই যে এটার ক্ষেত্রে বের হয় তোমার বি স্কোয়ার সমান, আর এটার ক্ষেত্রে বের হইল কি পি আর। এইবার আমরা অঙ্কে যাব, যেমন লেফট হ্যান্ড সাইড লিখবো, left hand side P plus Q R Q plus R, P plus Q by Q plus R whole square, তার মানে দুইটাতে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হবে, তাই না?
জি স্যার।
তাহলে আমরা পি প্লাস কিউ এটা দিয়ে দেখাই দিতে পারি Q plus R whole square, এই যে A square plus 2 A B plus B square, এরপরে Q square plus 2 Q R plus square. এবার আমরা দেখো এই যে ওইখানে কিউ স্কোয়ার এই যে মান আছে না, এই কিউ স্কোয়ারের জায়গায় আমরা ইয়া বসাই দিব, এই যে এই মানটা, এটা কিউ স্কোয়ার সমান কি
G sir. P R P R
P R.
বসাবো P R, good.
P R.
তারপর আবার এখানেও বসাইতে পারি, তাই না?
G sir.
P R plus 2 Q R R square.
Q R R R square.
তাহলে আমরা এখানে লিখতে পারি ছোট করে মান বসিয়ে, হঠাৎ করে বোঝা যাবে না। হ্যাঁ, তাহলে এখানে আমাদের কি আসে ইয়া পি সবগুলাতে আছে না, পি আছে, তাহলে আমরা পি কমন নেই একটা করে, পি পি এখানে একটা পি কমছে আর এখানে পি বাদ দিলে 2 কিউ, এখানে পি বাদ দিলে আর, কমনটা বুঝছো নি?
G. জি স্যার।
তারপরে এখানে কি কমন যায় বলো?
Sir
এখানে আর নাই।
আর, তাই না? আর বাদ দিলে পি, এরপরে 2 আর
অহ।
এটা আর পি লাগে এটা।
এখানে আর। এই যে দেখো, তারপরে ব্র্যাকেটের ভিতরে যা আছে তাই একরকম না, আমরা কাটলেও পারি, না কেটে শুধু এইভাবে লিখতে পারি।
P by R
এটা আমরা বাম পক্ষে পাইলাম। এখন ডান পক্ষ যদি এটাই পাই তাহলে প্রমাণ করতে পারবো যে P square plus Q square আর নিচে আছে Q square plus, মান বসাতে পারি।
Q square by Q square plus R square.
তাহলে মান কি বসানো যায়? কিউ স্কোয়ারের পরিবর্তে P R,
G plus P R
আর নিচে P R
P R plus R square.
R square. তাহলে কি কমন যায়?
উপরে পি কমন যায়,
পি কমন যায়, আর পি কমন গেলে পি প্লাস আর, তাই না?
আর
আর নিচে কি কমন যায়? আর কমন যায়, তাহলে P plus R P by R.
আর কমন যায়, R R
তাহলে কি দুইটা সমান হয়েছে, তার মানে লেখা যায় left hand side হ্যাঁ সমান রাইট হ্যান্ড সাইড।
জি। সুতরাং right hand side left hand side right hand side.
এবার ওই দেওয়া আছে লিখতে পারি এ সমান বয়ের জন্য দেওয়া আছে, দেওয়া আছে এ সমান √3 প্লাস 2x আর বি সমান √3 মাইনাস 2x। তাহলে আমাদের এখন যেখানে আমরা যেটা যার মাধ্যমে আমরা প্রমাণ করব, এম সমান দেওয়া আছে এ প্লাস বি আর এ মাইনাস বি। আচ্ছা, আমরা এম এর নিচে মনে মনে ওয়ান আছে না, আমরা যোজন বিযোজন করে ফেলি, মান পরে বসাবো।
জি স্যার।
M plus one plus one.
One
এবার দেখো যোজন এ প্লাস বি নিচে ও উপরে ও, আর নিচেরটা উপরে গিয়ে কি হবে?
মাইনাস
যোগ, যোজন বিয়োজন যে এ মাইনাস বি, আর নিচে বিয়োগ হবে, তাহলে চিহ্ন চেঞ্জ হবে, বুঝো নি?
মাইনাস।
এবার বুঝো, এটা হলো যোজন বিয়োজন।
জি স্যার।
এবার m plus one by m minus one, এখানে কি হয়?
One
বি বাদ দিলে টু এ, আর করতে পারি m plus one m minus one, তাহলে কি হয়?
one
এ বাই বি। এইবার আমরা আর তো থাকতে সহ্য করতে পারবো না, এবার মান বসাইতে হবে। অনেক জায়গায় আমরা এখানেই মান বসাই ফেলি, এখন মান বসাবো, না বসাইলে সমস্যা হবে। এর মান হচ্ছে রুট
root 3 plus 2x
twice x, হ্যাঁ।
by root 3 minus 2x।
তারপরে এবার আমরা বর্গ এম মাইনাস ওয়ান সমান হচ্ছে
1। এটা কি দুজন বিজন করবে?
হোল স্কোয়ার দিব বর্গ, তাহলে বর্গ করলে এখানে এটা বড় হবে m square plus two m plus one whole square R m square minus two m into one one whole square।
2m plus
তাহলে এখানে রুট স্কোয়ার উঠে গেলে শুধু three plus two x, three minus two x।
3 plus 2x 3 minus 2x।
তাহলে আমরা m square plus two m plus one, m square minus two m plus one। তাহলে এখানে থ্রি প্লাস টু এক্স আর থ্রি মাইনাস টু এক্স। এইখানে আবার যোজন বিয়োজন করতে হবে।
আবার
হ্যাঁ, দুইবার যোজন বিয়োজন।
স্যার,
ছোট ছোট করে m square plus two m plus one, তারপরে m square plus two m plus one, আর নিচেরটা উপরে গিয়ে যোগ হবে m square minus two m। এখানে খুব সচেতন হইতে হবে। আর এখানে মাইনাস দিলে m square plus two m minus one, এরপরে এখানে three plus two x, three plus two x, আর উপরে three plus three minus two x, এরপরে minus three plus two x।
3 plus 2x।
এ দুই লাইনের লাগে হবে নাকি মনে হচ্ছে। তাইলে এন টু এম টু এম বাদ, তাহলে টু ইন্টু এম স্কোয়ার একবারে লিখে ফেললাম ওয়ান, দুইটা ওয়ান আছে, দুইটা এম স্কোয়ার আছে, কমন নিয়ে নিছি। আর এখানে এম স্কোয়ার কাটা যায়, ওয়ানও বাদ যায়, তাহলে শুধু ফোর এম অথবা টু ইন্টু টু এম মানে দুইটা টু এম, আর এখানে টু এক্স কাটা গেলে সিক্স, নিচে থ্রি কাটা গেলে টু ইন্টু টুয়াইস এক্স। তাহলে আমরা এই টু টু বাদ যায়, আর এটা দুই দিয়ে কাটলে তিন হয়। দেখো তাহলে এম স্কোয়ার প্লাস ওয়ান নিচে টু এম আর সমান থ্রি বাই টু এক্স। আর বেশি নাই, তারপরও চেষ্টা করি এখানে করা যায় কিনা।
ওই স্যার, এই পাশে একটা দাগ দাগ।
এই যে আমাদের প্রমাণ করতে হবে প্রশ্নটা এক্স স্কোয়ার।
X সমান 3m by m square plus 1।
ও উভয় পক্ষে আবার টু আছে, আমরা এই টুটা বাদ দিলেও পারি, উভয় পক্ষে টু আছে, তাহলে কমে গেল। তাহলে আমরা এক দুইটা লাইন লিখতে পারবো মনে আশা করি। জি
হইছে তো শেষ, স্যার পরে না।
শেষই মানে দুই লাইন। এই যে এখানে দেখো এক্স দিয়ে গুণ করবো আমরা, এই এম স্কোয়ার প্লাস
স্যার, আমরা বুঝছি মোবাইলে যারা দেখে না ছবি।
এই ওইটা এটা বড় করে দিব মোবাইলে, দেখবা ছবি।
ও।
বড় করে দিই।
আচ্ছা।
আমি এই জায়গাটা খালি হাইলাইট করে বড় করবো। এরপরে এখানে ওই যে প্রমাণ এক্স রাখবো, তারপর 3m এর নিচে আসবে শেষ।
M square plus one. আচ্ছা।
এটা হচ্ছে প্রমাণিত। এটারে মানে জুম করে ফেলবো এই জায়গাটা।